আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। রাঁধুনির জর্দার প্যাকেট দিয়ে কিভাবে এত সুন্দর করে জর্দা তৈরি করানো যায় আজকে আমি আপনাদেরকে তাই দেখাবো। তো চলেন শুরু করি। এক প্যাকেট জর্দা তৈরি করার জন্য আমি দেড় কেজি পরিমাণ পানি দিয়ে একটা ডাকনা দিয়ে দেব। তারপরে পানিটা যখন বলক আসবে ডাকনাটা উঠিয়ে আমি প্যাকেটের চালগুলো দিয়ে দিব। দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে আবার ডাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পরে ডাকনাটা উঠাবো। চালগুলো সিদ্ধ হয়ে গেলে আমি চালগুলো নিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে পানিটা জেরে নিব। তারপরে একটা পাতিলে দিয়ে আমি প্যাকেটের পরিমাণ মতো চিনি বা অন্যান্য উপকরণগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে যখন চিনির পানিটা গলে যাবে তখন আমি একটু কমলার রস দিয়ে আবার নেড়ে চেড়ে দেবো। এই কমলার রসটা দেওয়ার কারণ হচ্ছে ফ্লেভারটা আপনার ভালো আসবে। তারপরে মোটামুটি হয়ে আসলে আমি একটু ঘি দিয়ে দেব, দুই চামচ পরিমাণ দিয়ে দিলেই হবে। একদম লাস্ট পর্যায়ে আমি এক প্যাকেট পরিমাণ দশ টাকা দামের দুধের গুঁড়ি দিয়ে নেড়ে চেড়ে দেবো। এই দুধের গুঁড়িটা দেওয়ার কারণে আপনার জর্দার স্বাদটা অনেকাংশে বেড়ে যাবে। তারপরে দেখেন একদম বিয়ে বাড়ি স্টাইলে জর্দা হয়ে গেছে আপনার। এখন আমি সাজিয়ে নিব নিজের মতো করে। আপনার বাসায় যা যা আছে আপনি তা দিয়ে সাজাতে পারেন। আমি কিছু মিষ্টান্ন এবং কাজু বাদাম আর কিশমিশ দিয়ে সাজালাম। এইভাবে যদি আপনি বাসায় বানিয়ে দেন আপনার বাচ্চারা এতটা পছন্দ করবে যে অন্য সময় আর বিয়ে বাড়ির জর্দার কথা মনেও আনবে না। তো আজকের জন্য আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।